কবরে কি আযাব হইব ভাই, অনেকে ভাই জানে না, কিন্তু আল্লাহ আমারে বাস্তবে ঘুরায় দেখাই লইয়া গেল ভাই। হাত জোর করে ভাই ক্ষমা চাই, আমি আমার আগের জায়গায় ভাই ফিরে আসবো। আমি ইমান নিয়ে ভাই বাঁচতে চাই ভাই, ইমানের হালতে ভাই হাত জোর করে আমি দেশবাসী এবং ওলামাই কেরাম।
আপনি হাত জোর করে কার কাছে ক্ষমা চাইতেছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা এখন কথা বলবো মাওলানা ওমর ফারুক আজমি। আর ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় যাকে আপনারা অনেকবার দেখেছেন, সে এখন ইসলামের পথে পরিপূর্ণভাবে ফিরে এসেছেন। হয়তো আল্লাহ তাকে হেদায়েত দান করছেন, দেশবাসী তার জন্য হয়তো দোয়া করেছেন। তার মুখের কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব। আর একটা বিষয় হলো যে সে তার কিন্তু পরিপূর্ণ লেবাসটা এখন কিন্তু ঠিক আছে, সে কিন্তু এখন পরিপূর্ণ ইসলামের ভিতরে আছে। কিছুদিন আগে হয়তো আপনারা তাকে দেখেছেন, হয়তো যে কোনো তার উপরে জিন বর করেছিল অথবা কোনো রকমের কোনো তার মাথায় সমস্যা হয়েছিল, যে কোনো একটা কারণে সে হয়তো কিছু সময়ের জন্য হয়তো ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে সে আসিল না, কিন্তু এখন সে ইসলামের ভিতরে আবার পরিপূর্ণভাবে ফিরেছেন। হয়তো সামনের দিনগুলোতে সে ইসলামের দাওয়াতও যদি পায় সেগুলো সে গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
জি জি ভাই, কিছুদিন আগে হয়তো আপনাকে পাগলের বেশে দেখা গেছিল বা অন্য কোনো লেবাসে দেখা গেছিল আপনাকে, যে গেঞ্জি পরা, অনেক সময় শার্ট পরা, অনেক সময় প্যান্ট পরা। আবার অনেকে দেখলাম যে ভিডিওতে দেখেছি যেগুলো, যে অনেক সময় মাথার চুলও কালার করা ছিল। এখন চুলমুল আপনি কাটছেন, আবার পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ফিরে আসছেন শুনলাম, আসলে কি সত্য?
জি জি ভাই, সত্য ভাই।
সত্য ইসলামের ভিতরে ফিরে আসছেন?
ভাই আসলে ভাই বুঝাইতে পারতাম না ভাই, সারা দেশে ভাই ভাই যেই পরিবার দোয়া করছে ভাই, বিশ্বাস করেন ভাই, ভোলা জেলাতে ভাই ফোন দিয়ে বলছে হুজুর আপনি ফিরে আসেন, এই দেশ ইসলাম প্রিয় দেশ ভাই, এতটাই যে এটা আসলে আগে কখনো কল্পনা করি নাই। ভাবতাম এই দেশের মানুষ কেমন না কেমন জানি ভাই, যদিও লক্ষ লক্ষ মানুষ নিয়ে ওয়াজের ময়দানে কথা বলছি ভাই, বুঝতে পারি না, কিন্তু ভাই বিশ্বাস করেন এদেশের ভাই মেসি বেশিরভাগ মানুষের ভিতরে ভাই ইমানের আগুন ভাই জ্বলবল করে ভাই। কারণ আমার মতো লোক ভাই পাঁচ বছর নামাজ পড়ানোর পরে আট বছর ওয়াজ করার পরে ভাই ভাই যেই সময় দেখছে ইউটিউবে ওয়াজ ভাই, আর আমার তেলাওয়াত শুনটা ভাই, আজান শুনটা মানুষ ভাই নামাজে কাঁদছে ভাই। এই জন্য আমি আসলে ঠিক থাকতে পারি নাই ভাই। এই জন্য আমি আসলে দেশবাসীর কাছে ক্ষমা চাই, আমি অনেক ভুল, বড় ভুল করছি ভাই। অনেক আমাকে গালিগালাজ করে, আমি তাদের ব্যাপারে বলবো ভাই প্লিজ। আসলে অনেকে আমাকে বলে যে ভাই নিশ্চয়ই সে ভাইরালের দান দেয় এরকম করতেছে ভাই, আসলে বিষয়টা এরকম না। মানুষ আমার ব্যাপারে আপনার তারা অনেক কান্নাকাটি করছে ভাই, দোয়া করছে ভাই। আসলে দেখেন আমি পাঁচ বছর ইমামতি করে আট বছর ওয়াজ করে ভাই, আমি যখন মাগরিবের নামাজ পড়াইতাম ভাই মসজিদের ভিতরে ভাই, বিশ্বাস করেন সাউন্ড বক্সে তেলাওয়াত করতাম ভাই, মানুষগুলো পিছনে মনোযোগের সহিত ভাই তেলাওয়াত শুনতো ভাই।
জি আচ্ছা, আপনি মূলত কতদিন যাবত এই আপনার ইসলামের ভিতর থেকে বের হয়ে আসছিলেন, মানে ইসলাম ছেড়ে আর কি?
হুম
ওই সময় তো আপনি দেখা যায় নামাজ রোজা মনে করেন না, করছেন?
আসলে দেখেন, ওইটা তো আর পরিপূর্ণভাবে হয় নাই, ওইরকম ভাবে হয় নাই হয়তো এগুলো।
মানে পরিপূর্ণভাবে মাথা কি যায় একটা পাগলের মতো হয়ে যায়, আপনি ঠিক সেভাবেই হয়ে গেছিলেন।
আসলে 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 দেখেন, আমি মনে করি যে অনেক ডিপ্রেশনে, অনেক আপনার কষ্টে আসলে আমার মাথার কোনো সেন্স ভাই ঠিক ছিল না ভাই। মানুষ অনেক বুঝাইছে ভাই, হাতে ধরছে পায়ে ধরছে ভাই, দেখেন আপনি ভাই ফিরে আসেন ভাই। ভাই হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ভাই বলার কারণে ভাই আমি আসলে ওই অঙ্গনে ভাই থাকতে পারিনি ভাই। আমি ভাই ভুল ভাই স্বীকার করে তওবা করে আমি ভাই ফিরে আসছি।
কতদিনের ভিতরে ফিরে আসছেন?
আসলে আনুমানিক প্রায় সাতাশটা দশ দিন হবে আর কি।